ঝুম্পা রেডি আছো?
বলো। একদম।
দেখো আজকে কিন্তু একটা অসাধারণ চ্যালেঞ্জ হতে চলেছে। স্পিন করতে হবে, স্পিনারের মুখ মানে তীর যেদিকে থাকবে সে তার বেলুন ফাটাতে পারবে, মানে স্পিনারের মুখ যেন নিজের দিকে থাকে, ঠিক আছে?
হুম, আচ্ছা
যে যদি নিজের দিকে থাকে তাহলে তুমি তোমার বেলুন ফাটাতে পারবে।
আচ্ছা।
কাকিমা বুঝতে পেরেছো?
হুম।
ঠিক আছে, তো চলো গেম স্টার্ট হচ্ছে, চলো স্পিন করো। সে কিন্তু অন্যজনকে স্নো মাখাবে। কাকিমার দিকে পড়েছে, কাকিমা লাকি সব সময়। চলো কাকিমাটা বেলুন ফাটাও। গুড।
বাবা,
চলো ঝুম্পা স্পিন করো, দেখা যাক কে জিতছে।
যে ঘোরাবে তার দিকে যাবে।
বাহ, ফাটাও ফাটাও, ওয়ান ওয়ান। বাহ, চলো কাকিমা এবার স্পিন করো। হ্যাঁ দেখা যাক, মিস, কাকিমার মিস হয়ে গেছে। ঝুম্পা করো স্পিন, দেখা যাক ঝুম্পার কি পড়ছে।
মিস, দুজনেরই মিস।
মিস, তোমারও মিস। ঘোরাও ঘোরাও কাকিমা ঘোরাও।
কাকি একদম স্লো মোশনে ঘুরিয়েছে, তার মানে তার
দাগে দাগে, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই। চলো ঝুম্পা ঘোরাও। বাহ,
ঘুরছে ঘুরছে ঘুরছে, এবার মনে হয় পড়বে।
দেখা যাক দেখা যাক,
হায় হায়, এবারও মিস।
মিস। চলো কাকিমা ঘোরাও,
হ্যাঁ, আবার কাকিমা ঘুরছে ঘুরছে ঘুরছে, এবারও মিস কাকিমার।
কাকিমার মিস।
হ্যাঁ,
চলো তুমি ঘোরাও,
আহ, ভাগ্যের চাকা বড্ড গন্ডগোল।
হবে হবে হবে।
কত গন্ডগোল
হুম,
দেখো হারলে কিন্তু স্নো মাখতে হবে যে।
হবে।
এই পড়েছে।
দারুণ দারুণ, ফাটাও একটা ফাটাও। হ্যাঁ
কিয়ান ছুটছে।
কাকিমা এবার, কাকিমার কি পড়ছে দেখা যাক।
ওই দেখো,
কাকিমার আবার মিস হয়ে গেছে। ঝুম্পা
এই তো।
ঝুম্পা, কিয়ান বলছে ঝুম্পা
পড়েছে।
পড়েছে। ফাটাও, তোমার কপাল তো ভালো যাচ্ছে।
আবার আসতে পারে।
কাকিমার আছে এদিকে চারটে, ঝুম্পার আছে দুটো।
কাকিমা
কাকিমার চারটে আছে, ঝুম্পার আছে দুটো। চলো কাকিমা ঘোরাও,
খেলছে খেলছে, দাঁড়া খেলছে, দাঁড়া দাঁড়া খেলে দেখি, দাঁড়া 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 দেখি কি হচ্ছে দেখি।
দেখা যাক।
দিদার আবার পড়বে পড়বে পড়বে, না পড়লো না, মিস হয়ে গেল,
ও মিস মিস মিস।
হ্যাঁ দিদা,
মিস।
ঝুম্পার মিস। চলো কাকিমা ঘোরাও।
প্যান্ট ভিজে একদম। আর পড়ছে না, একবার পড়েছে, দাঁড়া, আর হচ্ছে না।
No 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 no.
পড়বে পড়বে
এবার দিদার পড়ে গেছে না দাগে।
পড়বে দাগে।
আর দাঁড়া, সরে
চলো
দাঁড়াও,
দাঁড়া,
ঝুম্পার কি পড়ছে?
মিস।
ঝুম্পার মিস।
এবার দিদা খেলবে, দিদা খেলবে, আয় তুই আমার কাছে আয়। হ্যাঁ
দেখা যাক কে জেতে আজকে।
হুম মিস।
কার এটা? কাকিমা ছিল মিস।
হ্যাঁ
চলো ঘোরাও। কাকিমার আর চারটে আছে, ঝুম্পার দুটো আছে।
আবার একটা পড়েছে।
পড়েছে, গুড।
কিয়ান বলছে ঝুম্পা।
ফাটাও। ঝুম্পার একটা, কাকিমার আছে এখনো। কটা আছে কাকিমার?
একবার পড়ছে না তো, একবার প্রথম পড়েছে।
চারটে, চারটে আছে। পড়বে পড়বে। কাকিমা ঝুম্পাকে স্নো মাখাতে হবে। কিয়ান বলছে ঝুম।
দেখো তো ঘুরে যাই।
ঘুরে যাচ্ছে শুধু।
চলো হবে।
হ্যাঁ বলো, ঘুরছে ঘুরছে।
এটা কে? ঝুম্পা? ঝুম্পা ঘুরিয়েছো?
আমি পড়েছে।
তো ঝুম্পার এটা শেষ। বেলুন ছিল ফাটিয়ে দিল। কাকিমার দিকে চারটে আছে, ঝুম্পা হয়ে গেছে আজকের কার উইনার। এই চ্যালেঞ্জে, স্পিন চ্যালেঞ্জে ঝুম্পা হয়ে গেছে উইনার। চলো কথা মতো ঝুম্পা কাকিমাকে স্নো স্নো মাখিয়ে দাও।
কে মাখবে? কে মাখবে? তুই মাখবি?
কাকিমাকে স্নো মাখিয়ে দাও।
এই মুখে ঢুকে।